আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপিতে থাকছে দারুণ মজার একটি রাজকীয় পায়েসের রেসিপি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পায়েসটি খেতে কতটা মজার হবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে একটা হাঁড়িতে আমি 1 কেজি পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা দেওয়ার পরে কিছুক্ষণ গরম হয়ে আসলে এরপরে দিয়ে দিব গুঁড়ো দুধ হাফ কাপ। আমি কিন্তু গুঁড়ো দুধটা দিয়েছি যাতে করে পায়েসটা কিন্তু অনেক টেস্ট হবে। আর গুঁড়ো দুধ দিলে দুধের পরিমাণটা ঘন হওয়ার কারণে দুধের উপরে সরটাও কিন্তু খুব ঘন হয়, এরপরে পায়েসটা খেতে অনেক মজার হয়। তাই আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা না চাইলে শুধু দুধ দিলে হবে। এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি 3টি দারুচিনি, 2টি তেজপাতা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 3টি এলাচ। ভালো করে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তেজপাতা আর দারুচিনি এলাচ দিলে পায়েস থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু মজার হয়। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ আমি পোলার চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা আবার দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে নিয়েছি। এরপরে খানিকক্ষণ জাল করে এটাকে বলক চলে আসবে। আর আপনারা কিন্তু অবশ্যই পায়েসটা কাছে থেকে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পায়েসটা অনেক ভালো হবে। আর যদি কাছে থেকে রান্না না করেন তাহলে নিচে লেগে যেতে পারে, ফলে কালার নষ্ট হবে এবং খেতেও ভালো লাগবে না। এই তো দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে কিছুক্ষণ জাল করার পরে। এভাবে যখন বলক চলে আসার পরে কিছুক্ষণ পরে দেখবেন উপরে একটা সরের পড়েছে। এই সরটাকে আমি একটা চামচের সাহায্যে আবার আমি দুধের সাথে মিশিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু সরটা আরও বেশি পরিমাণ পড়েছে ঘন। এরপর আমি চামচের সাহায্যে আবার নেড়ে চেড়ে নিয়েছি। এভাবে করে আমি 2 থেকে তিনবারের মতো এই সরটাকে আমি উপর থেকে আবার পায়েসের ভিতরে মিশিয়ে নিয়েছি। এজন্য কিন্তু আমি এই পায়েসটার নাম দিয়েছি রাজকীয় পায়েস, কারণ এটা খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। একবার তো বাসায় ট্রাই করে দেখেন যে আমি সত্যি বলছি কি না মিথ্যা বলছি। আমি বলতে পারি যে আপনাদের সবার পায়েসটাই কিন্তু দারুণ হবে এবং সবাই অনেক অনেক প্রশংসা করবে। এরপরে আমি এর ভিতর থেকে যে এলাচগুলো দিয়েছিলাম এগুলো আমি তুলে নেব, কারণ এলাচের ভিতরে দানাগুলো ফেটে যেতে পারে নাড়াচাড়ার ফলে, এই জন্য আমি এগুলো তুলে নিচ্ছি। এরপরে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। চালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ আমি এভাবে রান্না করব। আর উপর থেকে যে সরটা পড়বে আবার বারবার আমি এটাকে মিশিয়ে নেব পায়েসের ভিতরে। আপনারাও চেষ্টা করবেন বারবার পায়েসটাকে নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে রান্না করতে, তাহলে কিন্তু পায়েসটা নিচে লেগে যাবে না এবং খেতেও কিন্তু দারুণ হবে।
আমি বারবার অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ পরপর নেড়ে দিয়েছি আর চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এটা ঘন হয়ে আসবে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যারা বেশি পছন্দ করেন তারা বেশি দিতে পারেন। আমি 1 কাপ পরিমাণ দিয়েছি, এতে যেই মিষ্টি হবে আবার সেরকম মিষ্টিটাই পছন্দ। চিনিটা দিয়েও কিন্তু বারবার আমি অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব, কারণ চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু একটু পাতলা হতে শুরু করবে। এরপরে কিন্তু আরও 10 মিনিটের মতো একটু জাল করে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, এর জন্য আমি লবণ দিয়েছি স্বাদ মতো। আপনারা যারা পছন্দ না করেন মিষ্টি জিনিসের লবণ না দিলে হবে, তবে লবণটা দিলে কিন্তু আমার মনে হয় একটু বেশি টেস্ট আসে। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ নারিকেল কোড়া। এখানে আমি নারকেল কোড়াটা ফ্রেশ নিয়েছি, বাসার নারকেল কোড়া নিয়েছি। এবার নারকেলটা দিয়ে আমি 10 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। একদম লো ফ্লেমে 10 মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমার রান্নাটা কিন্তু একদম অলমোস্ট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব এটাকে। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে একটা বাটিতে আপনাদেরকে কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিছু কিশমিশ দিয়ে এটাকে সুন্দর করে আমি পরিবেশন করে দিয়েছি। দেখতেই তো পাচ্ছেন, দেখেই মনে হচ্ছে একটা রাজকীয় ভাব, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়ে থাকে। তার জন্য কিন্তু আমি এটাকে দিয়েছি রাজকীয় পায়েস। আশা করছি আমার আজকের এই পায়েস রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।